ওই তোর বাদ টিয়া দিয়ে দোকান দিচ্ছি রে।
সাবধানে কথা কও।
এই কি সাবধানে কথা কব?
হ্যাঁ
এদিকে আয়, এদিকে আয়, এদিকে আয়, এদিকে আয়। কি হাত দিবি নে কেমন?
এই
কি হাত দিবি না? এটা বুদ্ধি জানা আছে। কি কাজ ভালো তো বলে বুঝবো।
দেখো কাজটা কিন্তু বেশি ভালো হইতেছে না। এই ছাড়ো ছাড়ো তুমি।
কি হয়েছে?
আচ্ছা আচ্ছা, এক প্যাকেট সিগারেট দাও, আর একটাই দিও, পঞ্চাশ টাকা দাম বিস্কিট দিও।
সিগারেট, এই সিগারেট মনে কর, কি সিগারেট দেবো?
চালু করো বেটা, স্টার সিগারেট দাও বেটা, প্যাকেট দে বেটা।
আচ্ছা এনে প্যাকেট দেবো,
হ্যাঁ এক প্যাকেটই ল, এই ল।
বিস্কুট এক প্যাকেট
হ্যাঁ বিস্কুট ল।
দিয়ে দাও।
এ আছে গ্যাস বাতি ম্যাচ।
ওগুলো বেশি না,
আচ্ছা দুইটা কত হয়েছে?
এটা হচ্ছে দেড়শো টাকা, এটা হচ্ছে পঞ্চাশ টাকা, মোট দুইশো টাকা।
দুইশো টাকা লিখে থাও। আরেকটা প্যাকেট
আস্তে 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 আস্তে। এই যে দেখ, আগের বাকি আছে এক হাজার পঞ্চাশ টাকা, আজকে হচ্ছে দুইশো টাকা।
হ্যাঁ আছে।
আর বাকি দেওয়ান জমানো টাকা আজকে ব্যাগটি দিয়ে যা।
আরে বেটা টাকা দিব তো,
দিমুয়ালা বাদ দে, নগদ দিয়ে থয়ে যাও অনেক আজকে।
তুমি এটি ঠুঙ্গা মতো বড়। হ্যাঁ বেটা,
এই এই যে আকইছে দেখে যে আগের আছে বারোশো পঞ্চাশ, এই যে এই যে দেশ না, আর তোকে এটি আজকে বাহি দিমু, কি হয় এটা দিয়ে থুয়ে তারপরে যাবি আজকে।
আরে বাবা টাকা দিব তো।
দিমু কইলে কাম হবে না, টিয়া দিয়ে থুয়ে যাওয়ার লাগবো।
আপনি আগের যে কটা আছে এখন যে কয় টাকা হয়েছে এটা আপনি লিখে রাখেন, ঠিক আছে?
লেহার করলি মার, লেহা বহুত লেখছি, কলমের কালি আর শেষ করতে পারবো না আজকে। টিয়া দিয়ে থুয়ে যাও, কলমের কালি আর দরকার নেই শেষ করার। তোমার মতো কাস্টমার বহুত আছে, টিয়াটা দিতে যা।
টাকা নাই এখন টাকা দিতে পারবো না, তো ওদিক আমি কি করবো?
ওই এদিকে আয়, তুই এদিকে আয়, তুই এদিকে আয়।
হ্যাঁ বাইরে বেটা টাকা দেওয়া লাগবো নাকি? বেটা বেটা দোকান দিয়েছো বেটা, বাকি খাবার লিখে বেটা বাকি খাম না।
ওই তোর বাদ টিয়া দিয়ে দোকান দিচ্ছি রে।
সাবধানে কথা কও।
এই কি সাবধানে কথা কব?
তুমি সদা প্যাকেট করো।
প্যাকেট তুই আগে টিয়া দিয়ে যা, টিয়া না দিলে আজকে তোর যাবার দেবো আমি।
আমি বলতেছি যে টাকা নাই, এত ছুট দেখাও কে?
এই এদিকে আয়, এই এদিকে আয়, এদিকে আয়।
হ্যাঁ এত ছুট দেখাও কে? হ্যাঁ ওদিকে গেলে কি করবা তুমি?
তুই এদিকে আয়, এদিকে এদিকে আয়, আয় এদিকে আয়, আয় এদিকে আয়, এদিকে আয়, এদিকে আয়, এদিকে আয়, এদিকে আয়।
হ্যাঁ হ্যাঁ গেলাম, হ্যাঁ আসছি। হ্যাঁ
কি হাত দিবি নে কেমন?
এই
কি হাত দিবি না? এই দশটা একটি ব্যাকেট দাও না কে? আমার কাছে বুদ্ধি জানা আছে। কি কাজ ভালো তো বলে বুঝবো।
দেখো কাজটা কিন্তু বেশি ভালো হইতেছে না। এই ছাড়ো ছাড়ো তুমি।
কি আর থাকবো? হাইসলামি মারাও।
হ্যাঁ
হ্যাঁ তোর বাইক টিয়া দোকান দিচ্ছি আমি। হ্যাঁ কি হাত দিবি না মানে?
টাকা
এই যে আজকে বান্ধে দিচ্ছি, বান্ধে দিয়ে তারপরে তোর বাড়ি থেকে তুই আসে, তারপরে টিয়া দিয়ে সারা নিয়ে তোর বান্ধা থাক।
কাজটা কিন্তু ভালো হইতেছে না চাচা। হ্যাঁ আমার বাড়ি থেকে লোক আসা লাগবো কে?
এই যে দেরি আছে।
ওই চাচা গুলো না।
দাদা আরে কেমন আছেন?
আচ্ছা কোন মাথা নিবা?
এই যে কা তুমি রে
আমি দোকানে বাইক গেছি, টেহা দেই নাই, দোকানদার বান্ধে রাখছে। যদি আমার চাচা ডাকবার চাও তোমার বাড়ির তাড়াতাড়ি খবর দাও।
আপনার খবরটা জানা গে, তাড়াতাড়ি যাই।
হ্যাঁ আমার ছুটে নিয়ে যাও, তাড়াতাড়ি যাও।
ও বাবা, আবা, আমরা যাও না।
এই গেন্দা কি হইছে?
জুলে গাড়ি তো বাইরে শুয়ে দিতে।
এ কারে তো বড় সাহস জলিলে দোকানে বাইন্দা দেবো।
তাড়াতাড়ি যাও।
এই দেখি গেন্দা, এই দেখি।
কি কল বানছি কি এর লেগে হের কাছে আগে জিগেন হেই কব।
আরে বানছুন কে লেগে কি হয়েছে? এবারে আমরা বানছুন হেরা জিগাইতাম কে লেগে?
আমি জিগে ওর কাছে টিয়া পাই দুই হাজার টিয়া পাই, খালি তারিখ দিতেছে আজকে না কালকে, কালকে না
এই এই তোর কি হইছে নো? এই তোর বাচ্চা কাটা
দাদা আমি দোকানে বাইক গেছিলাম, ঠিক আছে আজকে টাকা দিয়ে মানে আমার বান্ধা রাখছে,
তোর কারণে আমার মান সম্মান ইজ্জত শেষ লাস্ট তুই জান জানাস কোন হানে যায় হান মুখ দিয়ে হার পাইতেছ না হারামি। এই দোকানে তো বাইক আছে চলি এই এই দোকানে বাইক আইডিয়া দেস না কে?
ভাই মারুন না যাবে, এই রাউন্ড রাউন্ড মারুন না যা, মারুন না যা,
হ্যাঁ এই বাড়ি থেকে তুই কমতে আনিস?
কে আমার কাছে নাই,
হ্যাঁ তুই কি করে সেটি?
এক মারুন না যা,
পুরি তো খাইয়ে এলাইছি।
এই দোকানদার ভাই কত পাবেন রে?
টিয়া পাম ভাই দুই হাজার।
কালকে আমি দিতেছি খুলে দেন।
আপনি কালকে আপনি দিবেন?
আরে কালকে আমি দিতেছি বলুন।
আচ্ছা যাই, তোর বড় ভাই যখন আমি আর আর কিছু হাজার কইলাম না।
তুই মান সম্মান ইজ্জত আমাকে সব শেষ করে নিলি সোজা কথা। হ্যাঁ এই আরে করবি?
একটা কাপু।
এই মারুন না যা, মারুন না যা, দেখ দেখ,
হ্যাঁ হ্যাঁ
না ভাই, ভাই আর ভাই খাম না,
এই এই এরকম আগাম
আর রাস্তাঘাটে আর ফালতুমি করবি তুই?
না
কোনোদিন করবো না।
হ্যাঁ
না না না, আর ভাই মুই খাম না আমি।
আর যদি কোনো আন হুনি যে তুই খাই অমুকের সাথে বেদবি করছিস, অমুকের দোকানে খাই দাস না, তাহলে কিন্তু তোর জানে শেষ করলাম তুই দেখিস।
আচ্ছা ভাই, আচ্ছা।
হ্যাঁ যা বাড়ি যা তাহলে হারামে।
হাই।